গরমে দিয়ে যদি একেবারে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট হয় তবে কেমন হয় বলেন দেখি। দুর্দান্ত স্বাদের এই ডেজার্ট তৈরি করতে চলে আসলাম একেবারে অল্প সময়ে অল্প কষ্টে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দুর্দান্ত স্বাদের এই ডেজার্ট তৈরি করতে যদি হয় এটা সাবুদানা দিয়ে তবে কেমন হয় বলেন দেখি। আশ্চর্য হলেও সত্য, সাবুদানা দিয়ে এত মজাদার ডেজার্ট তৈরি হয় আমিও আগে জানতাম না। এখানে আমি আধা কাপ সাবুদানা নিয়েছি। আমি যেহেতু আমি আমার একজনের জন্য করব তাই অল্প করে নিয়েছি। এখন বেশি করে পানি দিয়ে ধুয়ে নিব। আমরা সবাই জানি সাবুদানা ভিজিয়ে রাখলে নরম হয়ে যায় এক দুই মিনিটের মধ্যেই, তাই আমি পানি দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে পানিগুলো ফেলে দিচ্ছি। দেখতেই পেয়েছেন পানিটা ফেলে দিয়ে এখন সাবুদানা দশ মিনিটের জন্য অপেক্ষা করব এটা নরম হওয়ার জন্য। দশ মিনিট পরে ফিরে এসে দেখি একেবারে সুন্দর করে ভিজে নরম হয়ে গিয়েছে। এখন বাকি প্রসেস শুরু করে দিয়েছি। এটাকে ভালো করে ম্যাশ করতে হবে না, জাস্ট একটু এরকম নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই চলবে। সঙ্গে আমি দিব এক চিমটি লবণ, এক চামচ চা চামচে এক চামচ চিনি। যে যত বেশি মিষ্টি খেতে পছন্দ করবেন সে অত বেশি দিতে পারেন। আমি একেবারে হালকা মিষ্টি করে এটা তৈরি করব। লবণ আর চিনি একসঙ্গে দিয়ে মিশিয়ে দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। এখন এটাকে ভালো করে একদম মিশ করব না, একদম ম্যাশ করলে কিন্তু একেবারে বেশি আঠালো হয়ে যাবে, তাই অল্প করে দিয়ে রেখে এখানে চলে আসছি। হাফ লিটার মিল্ক ভিটা বসিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি একটু ভালো করে গুঁড়া দুধ, যাতে অল্পতেই ঘন হয়ে যায় দুধগুলো। একেবারে এক চিমটি লবণ, দেড় চামচ চিনি। মিষ্টিটা একেবারে হালকা হবে, তাতে খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। সঙ্গে দিব তিন চারটা লবঙ্গ, এক চামচ ঘি। এটা বানানো এতটাই সহজ কিন্তু খেতে এত বেশি মজাদার, এটা যে কাউকে একবার খাওয়ালে সে বারবার আপনার কাছে এটা খাইতে চাবে। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই ছোট্ট ডোটা দিয়ে একটা রুটি তৈরি করব।
রুটিটা একেবারে পাতলা হবে না, যেহেতু এটা সাবুদানা, এত বেশি পাতলা করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। আমরা যে সকালে নাস্তা খাওয়ার জন্য রুটি তৈরি করি তার থেকে একটু ভারী। একেবারে গোল হতে হবে এমনটা না, এটা আঁকা বাঁকা হলেও চলবে, কারণ এটা হচ্ছে আমি একেবারে আঁকা বাঁকা করে ছুরি দিয়ে কেটে নিব। রুটি বানানো শেষে দেখতেই পাচ্ছেন ছুরি দিয়ে এটাকে আঁকা বাঁকা করে কেটে নিব, একেবারে কাঁচের টুকরার মতো। নর্মালি আমরা যে কোনো একটা গ্লাস যদি ভেঙে যায় তখন দেখবেন এরকম টুকরো টুকরো হয়ে বেরিয়ে আসে। আমিও ঠিক আজকে ঠিক এরকম করে টুকরো টুকরো করে এলোমে এলোমেলো করে কেটে নিচ্ছি। যার যেমন খুশি তেমন করেই কাটতে পারবেন, তবে এটাকে এলোমেলো করে কাটলেই এটা হলো কাঁচের টুকরা রেসিপি, একেবারে কাঁচের টুকরার মতো রেসিপি হবে। গরম দুধটা ঘন হয়েছিল, এখন সেই দুধের মধ্যে সবগুলো কাঁচের টুকরা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব। যখনই কালার চেঞ্জ হয়েছে, একেবারে নরম হয়ে গিয়েছে, সবটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তখনই চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ঘন করে নিয়ে এখন সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আমি হচ্ছে গ্লাসের মধ্যে নিচ্ছি, আপনারা যে যেটাতে খাবেন সেটাতেই নিতে পারেন। ইয়াম্মি ইয়াম্মি একটা ডেজার্ট তৈরি হয়ে গিয়েছে। বাপ রে বাপ, এটা খেলে কিন্তু একেবারে কলিজা সুদ্ধা ঠান্ডা হয়ে যাবে। এরকম কলিজা ঠান্ডা করা ডেজার্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকুন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করুন। ছোট্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন কেমন হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, বললামই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট কোনোটাই করতে ভুলবেন না। একেবারে সত্যি করে বলে যাবেন এই ডেজার্টটা কেমন হয়েছে দেখতে। এটা খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছে, আর সাবুদানা দিয়ে যদি এত মজাদার ডেজার্ট তৈরি করা যায় তবে আমরা কেন করব না বলেন? সেই আগের দিনের মতো খালি সাবুদানা পানি দুধ দিয়ে রান্না করে খাবো, ভিন্ন রেসিপি তৈরি করে একেবারে সবাইকে অবাক করে দিব। এটা হচ্ছে কাঁচের টুকরো রেসিপি, একেবারে কাঁচের টুকরোর মতো দেখতে দেখা যাচ্ছে, খেতেও কিন্তু একেবারে অবাক করা।
সর্বশেষে দেখতে পাচ্ছেন, ওয়াও! আমি এখন খেতে থাকি, আপনারা সবাই এনজয় করেন আজকের রেসিপির সঙ্গে। আর একবার বাসায় ট্রাই করে খাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। সত্যি সত্যি এই রেসিপিটা একবার হলো বানিয়ে খাবেন, এত মজাদার, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি তো একেবারে মন ভরে খেয়ে নিচ্ছি আপনাদের ছাড়াই। সবাই অনেক বেশি ভালো থাকেন, নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।